আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা বাচ্চা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়ায় এতিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এর আখে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশা ফাহা তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনে মধ্যে চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতে আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশান নামাজের পর একটা ব্রিফ দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফ কেস ভিতরে কারো শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম জায় নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগত রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষা করি করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তবাফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছে ফজরের নামাজের পরেই আর্মি এসে ভিলেবেলেছে কাবা শরীফ যারা ভেতরে তওয়ফ করতেছিল তারা বেরিয়ে গেল মাতাফের কিছু জায়গা তারা আটকে ফেলল বাইরের থেকে তওয়ফ হবে কাবা শরীফের পাঁচটা খালি প্লেনে ওঠার মতো ভিড় আর সিঁড়ি এসে হাজির হয়ে গেল আমি তো সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠব কিন্তু পারলাম না তৎকালিন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট Sardar Abdul Hayyum উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আর সাইয়াফ আর রসুল মুক্তিনি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তার গোলামকে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চারোদিকে কাবা চারোদিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্নাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপর জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তা আমরা যত দেরি করব তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি গুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়া বদনার নারের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আবার কি আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়া পড়লো কাবার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়ে দেখালেন সেখানে লেখা আছে اقال ربكم ادعوا استجب لكم তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব আমি আবারও কাননাম আল্লাহ আমার কাম আমি করতে এবার জবাব ভার বৃষ্টি তুমি اللهم لا تعرضنا দেখি লেখা সুরায় কুরাইশ ফাল ইবাদু پورا সুরা লেখা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আমার কাছে মনে হলো যেন আল্লাহ তাআলা কুরাইশদের হাত ধরে বলতেছেন বেটারা খুদার সময় যদি খাবার চাও আর ভিতির সময় যদি নিরাপত্তা চাও ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত এই ঘরের মালিকের ইবাদত কর